আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা ফ্রাইডে ভ্লগ নিয়ে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আগে খালি পেটে ওষুধ খেয়ে নিই, কারণ আমার কিছুদিন যাবৎ প্রেশার লো ছিল। তারপর আমি ব্রেকফাস্ট করে আমার রুমে চলে আসি। ভেবেছি আজকে আমার পুরো রুমটা আমি ক্লিন করব। রুম ক্লিন করতে করতে দেখি আমাদের বাড়িওয়ালা এসে ওনার মেয়ের ওয়েডিংয়ে আমাদের ইনভাইট করে যায়। কার্ডটার উপরে চেয়ে ভিতরের ডিজাইন আরও বেশি সুন্দর ছিল। উইন্টার মানেই তো বিয়ে আর বিয়ে। উইন্টার আসলেই দেখা যায় চারপাশের প্রত্যেকটা বাড়ি বিয়ের সাজে সেজে ওঠে। যাই হোক, আমি আমার রুম ক্লিন করে শাওয়ার নিতে চলে যাই। শাওয়ার শেষ করে বের হয়ে দেখি আম্মু বিরিয়ানি রান্না করছিল। আমি যেদিন থেকে ভ্লগ করা স্টার্ট করেছি সেদিন থেকে আমার মা আমাকে যথেষ্ট সাপোর্ট করে। কিছু রান্না করলে সাথে সাথে আমাকে ডাক দিয়ে বলবে, কিরে ভিডিও করবি না? তারপর আমি চলে যাই নামাজ পড়তে। নামাজ পড়ে আমরা সবাই মিলে খেতে বসে যাই। ওই দিনের বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে দেখেন আমি কম্বলের জুতাটা পেয়ে মানে সারাক্ষণ খালি এটাই দেখবো। আসলে উইন্টারের সময় আমার পায়ে এত পরিমাণ ঠান্ডা থাকে যে আমি সত্যি সত্যি এই জুতাটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছিলাম। তারপর বিকালবেলা আমি একটু রেডি হই। রেডি হয়ে আমি আর আমার ভাই মিলে চলে যাই ছাদে। ফ্রাইডে আসলেই কেন জানি না আমাদের সবারই ছাদে উঠাই লাগে, মনে হয় যেন এটা ম্যান্ডেটরি, মানে উঠতেই হবে। আমাদের ছাদ থেকে পুরো এরিয়াটা দেখতে খুবই সুন্দর লাগে। আর প্রতি ফ্রাইডে আমার এই টাইমে ওঠার একটাই রিজন, যাতে আমি এই মোমেন্টটা ক্যাপচার করতে পারি। আমার অল এভরিথিং মানে যে কোনো কিছু ক্যাপচার করতে খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন বিড়ালটা, আমরা যতবারই ছাদে উঠবো আমাদের পিছে পিছে সেও ছাদে উঠে যাবে। জানি না এটা কাদের বিড়াল, বাট সে আমাদের খুব ভালোভাবে চিনে। আমরা ছাদে ওঠার কিছুক্ষণ পর দেখি আমার আব্বু ছাদে উঠে গিয়েছিল। আমরা বাসা শিফট করার পর আব্বু এই বাসার ছাদে কখনো ওঠেনি, তাই উঠে আব্বু পুরো ছাদটা ভালোভাবে দেখছিল কেমন। আসলে আমাদের এই বাসার ছাদটা অনেক সুন্দর অ্যান্ড অনেক বড়, মানে মোটামুটি একটা হলুদের প্রোগ্রাম সেরে ফেলা যাবে। দেখেন বিড়ালটা আমরা যেখানে যাচ্ছি আমাদের সাথে সাথে আসছিল। তারপর আমরা বাসায় চলে আসি। এসে দেখি বাসায় পরার জন্য কিছু নর্মাল ড্রেস অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেগুলো এসেছে। এখানে আমি প্রত্যেকটা ড্রেসের ওড়না গায়ে দিয়ে দেখছিলাম কেমন লাগছে। এগুলো সবগুলো ছিল আনস্টিচ। আমি আম্মু অ্যান্ড আপুর জন্য অর্ডার করেছিলাম, রিজনেবল প্রাইসের মধ্যে, কোয়ালিটি ভালোই ছিল। তারপর রাতের বেলা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাই দুধ গরম দিতে। আমি এমনিতেই অকর্মা একটা মেয়ে, চা বানানো, কফি বানানো, ডিম ভাজা এসব ছাড়া আর কিছুই পারি না। তার উপর আরেকটু হলেই দুধটাই পুড়ে ফেলছিলাম। দুধ আমার পানসে একদমই ভালো লাগে না, তাই আমি অল্প একটু চিনি দিয়ে তারপর খাই। মানে সব কিছুতে আমার অল্প একটু হলেও মিষ্টি লাগবে। দেন আমি দুধটা নিয়ে আমার রুমে চলে আসি। এসে আমি এই বিস্কিটটা দিয়ে দুধটা খাই, তারপর আমি চলে যাই ঘুমাতে। তো এটাই ছিল আজকের ফ্রাইডে ভ্লগ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।